বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নয়াপল্টনের সমাবেশ থেকে ফিরে গোলাপগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নানের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করে দেশ ছাড়ার উচ্ছ্বাস প্রকাশ করে দোয়া মাহফিল ও মিষ্টি বিতরণের আয়োজন করা হয়েছে। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন গোলাপগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাজু আহমদ, উপজেলা জাসাসের সদস্য সচিব তানহার আহমদ লায়েক, পৌর ছাত্রদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক সুয়েদ আহমদ, সদস্য সচিব টিপু সুলতান, ভাদেশ্বর ইউনিয়ন যুবদলের সাংগঠনিক দারা খান, ভাদেশ্বর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি শাহরিয়ার হোসেন নোবেল, আমুড়া ইউনিয়ন ছাত্রদলের সভাপতি রাহিন আহমদ সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। দোয়া মাহফিলে কোটা আন্দোলনে নিহত সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা, আহতদের দ্রুত সুস্থ কামনা, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনা করে এবং দেশ জাতির মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত করা হয়।
সর্বস্তরের মানুষ এই সরকারকে হটাবার জন্য মানে রাজপথে নেমে এসেছিল। সেই আনন্দেতে যে আরেকটি স্বাধীনতা এসেছে, মানুষ বাক স্বাধীনতা ফিরে পাচ্ছে, মানুষ নিজে কথা কওয়ার অধিকার পাচ্ছে, যার জন্য আমি নিজে আনন্দিত হয়ে আমি একজন এই ছোট্ট কর্মী হিসাবে আমার সকল ইউনিটের নেতৃবৃন্দকে নিয়ে আমরা দোয়া মাহফিল করছি, যে দোয়া মাহফিলে যেন করেছি যে যারা শহীদ হয়েছেন এদের আত্মার মাগফিরাত কামনা লাগি, যারা আহত হয়েছেন ওদের দ্রুত সুস্থতা কামনা লাগি। আমাদের প্রিয় নেত্রী, এদেশের গণতন্ত্রের মা, আমাদের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দেন আল্লাহ তাআলা খুব রিসেন্ট আবার জনতার মাঝে জনতার নেত্রীকে ফিরিয়ে দেন, তার ওনার সুস্থতা কামনা করা লাগে আজকের দোয়া মাহফিল ও মিষ্টি বিতরণ। ইতিমধ্যে আমাদের যুবদল থেকে নির্দেশ এসেছে যারা আহত হয়েছেন তাদের খোঁজ খবর ঠিকানা নেওয়ার জন্য, ওদেরকে সুচিকিৎসা করার জন্য আমাদের যুবদল থেকে, সেন্ট্রাল থেকে, জেলা থেকে, উপজেলা উপজেলা পর্যায়ে নির্দেশ এসেছে। আমরা তাদের খোঁজ খবর নিব।
আজকে পনেরো বৎসর পরে বাংলাদেশ পুনরায় এই বাংলার মানুষ স্বাধীনতা অর্জন করেছে চব্বিশ সালে। আমি বলতে চাই, এই আজকের এই স্বাধীনতা এটা বাংলাদেশের ছাত্র জনতার স্বাধীনতা। এই স্বাধীনতার আজকে ফ্যাসিস্ট খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের মানুষ পুনরায় স্বাধীন হয়েছে। বাংলাদেশের শুধু বাংলাদেশ নয়, সমস্ত বিশ্বের মানুষ যেভাবে আনন্দ ফুর্তি করেছে তারই প্রমাণ বাংলাদেশ আজকে চব্বিশ সালের পাঁচই আগস্ট পুনরায় স্বাধীন হয়েছে।
আমার দলের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করব, আজকে এই ফেসিবাদী সরকারের কবল থেকে আমরা আমাদের দেশকে আবার স্বাধীন করেছি। আপনারা সাধারণ মানুষ, জনগণ সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সহযোগিতা করবেন।
এরপর গোলাপগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট মামুন আহমদ রিপন সহ বিএনপির নেতৃবৃন্দদের নিয়ে দক্ষিণ কানিশাইল গ্রামে কোটা আন্দোলনে আহত রাজু আহমদের নিজ বাড়িতে দেখতে যান।